ইসরায়েলে দশম দফায় আ/ক্র/ম/ণ চালিয়েছে ইরান। মঙ্গলবার রাতের এ হামলার কারণে রাজধানী তেল আবিব শহর সহ পুরো দেশে সতর্কতামূলক সাইরেন বাজিয়েছে ইসরায়েল। এদিকে তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি জানিয়েছে, মধ্য ও উত্তর ইসরায়েলকে লক্ষ্য করে অন্তত ১৫টি মিসাইল ছুড়েছে ইরান। অপরদিকে ইরানেও হামলা চালিয়েছে ইসরায়েল। রাজধানী তেহরান ও পার্শ্ববর্তী শহর কারাজে বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। বার্তা সংস্থা রয়টার্স সূত্রে ইরানের সংবাদ মাধ্যমগুলো এ খবর দিয়েছে। ইরানে চালানো ইসরায়েলের হামলাকে অবৈধ হিসেবে আখ্যা দিয়ে এর নিন্দা জানিয়েছে রাশিয়া। তারা তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে দ্বন্দ্বের কূটনৈতিক সমাধানে জোর দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামের এক পোস্টে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইরানের স্পষ্ট বিবৃতি পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির প্রতি তার প্রতিশ্রুতি নিশ্চিত করে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সংলাপে অংশগ্রহণের জন্য তার ঘোষণার বিষয়টি নিশ্চিত হয়। এদিকে মস্কো জানিয়েছে, ইসরায়েলি হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা সে বিষয়ে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার নিরপেক্ষ বিশ্লেষণের অপেক্ষা করছে তারা। ইরান এখনও এনপিটিতে স্বাক্ষরকারী দেশ এবং আইইএ কে তার পারমাণবিক স্থাপনা পরিদর্শনের অনুমতি দিয়েছে। যদিও ইসরায়েল কখনও চুক্তিতে স্বাক্ষর করেনি এবং ব্যাপকভাবে বিশ্বাস করা হয় যে তাদের কাছে পারমাণবিক অস্ত্রাগার রয়েছে। Samiul Alim, Pundro TV news desk.